আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা জুলফিকার জামাতে ইসলামের বিরোধিতা করতে গিয়ে একটা জনসভায় জামাতের বিরুদ্ধে বলতে গিয়ে তিনি কোরআন অবমাননা করেছে। তিনি বলেছেন যে কোরআন একটা ভাওতাবাজি।
কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি। এরপর এই কোরআন অবমাননা নিয়ে সারা বাংলাদেশ উত্তাল, তৌহিদি জনতা তার বিরুদ্ধে মিছিল করেছে এবং তাকে অতি সত্বর গ্রেপ্তারের দাবি জানাইছে। সেই ভিডিওটা দেখাবো। তো প্রিয় দর্শক, আগে চলুন আমরা দেখে আসি তিনি ওই জনসভায় জামাতের বিরুদ্ধে বলতে গিয়ে কোরআন সম্পর্কে কি বলেছেন সেই ভিডিওটা।
ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের। কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদেরকে কোনো অঙ্গ সংগঠন করতে দেয় নাই, ক্রস ফায়ার দিছে। এই জামাত ইসলামের ভয়কে আমাদের দল থেকে ক্রস ফায়ার দিছে, র্যাব দিয়ে শেষ করে দিছে। যুব দল করতে দেয় নাই, ছাত্র দল করতে দেয় নাই। কিরে বাংলা কোর্টে রাত্রে বারোটার সময় ম্যাডাম আসছে, দরজা আমি টানি, খুলে না। ম্যাডাম কি হয়েছে, তার এক ছেলে আছে। কে ছেলে? আমি কে ছেলে? কে? মুজাহিদ সাহেব তার ছেলে। সে আসছে, ম্যাডামের দরজা খুলছে, তারপরে নামছে। দেখেন এত বড় কি করছে তারা, ম্যাডামকে সম্মান দিছে, তারা এইভাবে তারা দখল করে নিছে। স্টেজে যাবেন ওই সময়, ম্যাডামের ওই সময় ভোরবেলা ফজরের নামার সময় যে দেখবেন যে তারা দখল করে স্টেজ সামনের কাতারে সব দখল করে আছে। বিএনপিদের কোনো পাত্তা ছিল না। আর তারা এখন কয় মহিলাদের মহিলাদের নেতৃত্ব কি না যায়, না যায়। ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের। কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তিনি স্পষ্ট বলেছেন কোরআন একটা ভাওতাবাজি জামাতের। তো জামাতে ইসলামের বিরোধিতা করতে গিয়ে কিন্তু এই কথাটা তিনি বলেছেন। তো দর্শক, একে নিয়ে যে সারা বাংলাদেশ উত্তাল এবং সব জায়গায় মিছিল করা হয়েছে এবং একে গ্রেপ্তারের দাবি জানা হয়েছে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
দর্শক, আপনারা প্রতিবাদের ভিডিওটা দেখলেন। তো আমরাও প্রশাসনের কাছে দাবি জানাবো অতি সত্বর একে গ্রেপ্তার করেন, কারণ যারা কোরআনের অবমাননা করে তারা আর মুসলমান থাকে না, তার ইমান নষ্ট হয়ে যায়, সে কাফের হয়ে যায়। সে যদি প্রকাশ্যে এসে জাতির কাছে ক্ষমা করে ক্ষমা চেয়ে তওবা করে, সে যদি আবার ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে হয়তো জাতি ক্ষমা করে দিতে পারে, তাছাড়া এর কোনো ক্ষমা নেই, যত যেই দলেরই হোক। বাংলাদেশে বসে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসে, আবার স্বাধীন দেশে, এখন তো আওয়ামী লীগের সময় নয়, স্বাধীন দেশে এসে এইভাবে কোরআন অবমাননা করবে আর তাকে এই তৌহিদি জনতারা ছেড়ে দিবে, ওই চিন্তা বাদ দেন, এটা ভাবা ছেড়ে দেন। তো দর্শক, আপনারা জানেন যে এই জামাতি ইসলামীর অন্ধভাবে বিরোধিতা, অন্যায়ভাবে বিরোধিতা করতে গিয়ে কিন্তু তার মুখ থেকে এসেছে। তো দর্শক, আমরা এখন জানতে পারতেছি সোশ্যাল মিডিয়ার বরাতে যে এই জুলফিকার এ গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের নেতা ছিল। সে হঠাৎ করে দেশ স্বাধীনের পর কিভাবে বিএনপির নেতা হয়ে গেল? আপনারা স্ক্রিনে কয়েকটা ছবি দেখতে পাচ্ছেন, দেখেন আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাথে তার ছবি, এমপি মন্ত্রীদের সাথে তার ছবি, আওয়ামী লীগের, সব আওয়ামী লীগের, আপনারা দেখেন স্ক্রিনে সব আওয়ামী লীগের। এই গত পনেরো বছর ধরে সে কিন্তু আওয়ামী লীগই করতো, আওয়ামী লীগের সে একজন বড় নেতা। সে হঠাৎ করে ভোল পাল্টিয়ে বিএনপিতে কিভাবে আসলো আর বিএনপির নেতাকর্মীরা কিভাবে তাকে এই বিএনপিতে নিল, আপনারা এখন চিন্তা ভাবনা করে দেখেন। এখন তো যেহেতু বিএনপির সমাবেশে সে এই বক্তব্যটা দিয়েছে, কোরআনের অবমাননা করছে, এখন তো দোষটা বিএনপির ঘাড়েই যাবে। তো বিএনপি এরকম আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করতেছে, আওয়ামী লীগদের পুনর্বাসন করতেছে, ছাত্রলীগদের পুনর্বাসন করতেছে। তো দর্শক, আপনারা এখন হয়তো জিজ্ঞেস করতে পারেন যে ইনি যে বক্তব্যটা দিয়েছেন, এই জুলফিকার যে বক্তব্যটা দিয়েছে বা কোরআন অবমাননা করছে, এটা হয়তো আওয়ামী লীগের কোনো অনুষ্ঠানে হয়তো বলেছে, অনেক আগের হয়তো ভিডিও না, সেটা আপনাদের ধরিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এটা নিয়ে অপপ্রচার চালাচ্ছে যেটা আগের ভিডিও বিএনপির সমাবেশ এটা বলেনি। আপনারা ভালো করে স্ক্রিনে লক্ষ্য করুন, আমি লাল চিহ্ন দিয়ে আমি দেখে দিচ্ছি এবং বিএনপির লগো যেখানে আছে সেখানে আমি একটা তীর চিহ্ন দিয়ে দেখে দিচ্ছি। আপনারা ভালো করে স্ক্রিনে লক্ষ্য করুন, দেখেন দুই পাশে দুই বিএনপি নেতা বসে আছে এবং ব্যানারে দেখেন বিএনপির লগো। তাহলে এটা কিন্তু বিএনপির সমাবেশে এই কথা বলেছে। সে আগে আওয়ামী লীগ ছিল, পনেরো বছর ধরে সে আওয়ামী লীগের দালালি করছে, আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগ করতো, সে এখন বিএনপি হয়ে গেছে। বিএনপি হয়ে গিয়ে বড় বড় কথা বলতেছে, ম্যাডাম ম্যাডাম বলতেছে, আপনারা ভিডিওতে শুনলেন। তো আপনারা পরিষ্কার ক্লিয়ার হয়ে গেলেন, এটা বিএনপির সমাবেশ থেকেই বলা হয়েছে। তো তাহলে আওয়ামী লীগের এরকম নাস্তিক মার্কার লোকদেরকে বিএনপিরাই কিন্তু পুনর্বাসন করতেছে, এটা কিন্তু বিএনপির জন্য খুবই খারাপ হবে। আপনারা জানেন যে গতকালকের একটা ঘটনা, রংপুরের এই দিকের একটা ছাত্রলীগ নেতা, যার কারণে ওই এলাকায় কোনো জামাত বিএনপি শিবিরের কেউ রাতে নিজের বাসায় থাকতে পারেনি ওই ছেলের কারণে। সেই ছেলেকে ছাত্রদলে স্থান দিয়েছে, কমিটিতে জায়গা দিয়েছে ছাত্রদলের কমিটিতে। সে আবার গর্ব করে ফেসবুকে পোস্ট করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এই ছেলেটাই। এ মানে এর কারণে কোনো জামাত বিএনপি শিবিরের কোনো লোকজন নেতাকর্মীরা কেউ রাতে বাসায় থাকতে পারেনি গত পনেরো বছর ধরে, এতটাই জ্বালাতন করেছে। সেই ছেলেকেই ছাত্র দলেরা পুনর্বাসন করে তাকে তাদের ছাত্র দলের কমিটিতে তাকে স্থান করে দিয়েছে। তাহলে এখন আপনারা চিন্তা ভাবনা করেন, বিএনপির কি লোক সংখ্যা কি কম আছে? এমনিতে কমিটি দিলে এরকম মারামারি হচ্ছে, নিজেরা নিজেরা মরতেছে। কেন মরতেছে? কারণ এই আওয়ামী লীগদের এই খুনি হাসিনার দোসরদের এদের দলে ঢুকাচ্ছে, ঢুকানোর পরে কিন্তু এই বিশৃঙ্খলতা হচ্ছে। তাছাড়া কিন্তু বিএনপি অতটা খারাপ দল না। যেভাবে চাঁদাবাজি লুট তারা শুরু হয়েছে, বিএনপি তো কন্ট্রোল করতে পারতেছে না। বিএনপির কথা কোনো নেতাকর্মী শুনতেছে না, চাঁদাবাজির কথা কেউ শুনতেছে না। আপনারা জানেন নাটোরের ঘটনা, নাটোরে বাপ এবং দুই ছেলেকে চাঁদাবাজির দায়ে এই অপারেশন ডেভিড যে চলতেছে এটাতে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দিয়েছে। পরের দিন ওই নাটোরের লোকজন রাস্তায় নেমে মানে বিক্ষোভ করতেছে যে চাঁদাবাজের বাপ এবং চাঁদাবাজ যে দুই ছেলে আছে এদেরকে ছেড়ে দিতে হবে। চিন্তা করতে পারেন? আবার আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেলে বিএনপির নেতাকর্মীরা যে থানার পুলিশকে পিটিয়ে তারা ওই আওয়ামী লীগ নেতাকে ছেড়ে আনতেছে।
নরসিংদীর শিবপুরে গ্রেপ্তার আওয়ামী নেতাকে ছাড়াতে না পেরে পুলিশকে পেটানোর অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জজ মিয়ার বিরুদ্ধে। পরে তাকে আটক করা হয়।
কেন রে ভাই, আপনাদের দলের লোকজন কি কম? আপনারা যদি এরকম করেন, ছাত্ররা দুই হাজারের উপর ছাত্ররা নিজের জীবন দিয়ে এই দেশটা স্বাধীন করে দিয়ে গেল, এই কারণে আমরা কি ওই উত্তপ্ত গরম কড়াই থেকে কি আমরা আবার চুলার মধ্যে পড়ব? এক ফ্যাসিস্টের হাত থেকে বেঁচে কি আমরা আর আর এক ফ্যাসিস্টের পেটের ভিতর ঢুকবো? গত পনেরো বছর যা আমরা স্বাধীনভাবে কথাবার্তার কিছু বলতে পারিনি, ঘরে থাকতে পারিনি, আবার দেখা যাচ্ছে যে ওই একই কারণে হতে যাচ্ছে। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই জুলফিকারের বিরুদ্ধে সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তোলেন। আপনাদের সবার এলাকা থেকে আপনারা প্রতিবাদ করেন, মিছিল বের করেন, একে গ্রেপ্তার করতে হবে অথবা জাতির সামনে একে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। আর সে যদি ঘোষণা দেয় যে আমি নাস্তিক, তারপরেও তার সাজা হবে। আর সে সে যদি কালেমা পড়ে মুসলমান না হয়, তাহলে হয়তো বাংলার জনগণ তাকে ক্ষমা করে দেবে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।